মৃত্যু একটি কি? তুহফাতুল মুমিনিল মাউত। ইমানদারদের জন্য মৃত্যুটা কি? বদকার, গুনাহগার যারা, তারা আল্লাহ মরণ দাও না কেন, মরণ দাও না কেন? আর ইমানদাররা করে, আল্লাহ মৃত্যু যখনই হোক তুমি আমাকে ইমানের সাথে মৃত্যু দান করে দিও। ইমানদারদের কথা আর একটা সুখবর সূরাতুল জুমারের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা وقال لهم خزنتها سلام عليكم طبتم فادخلوها خالدين। কিয়ামতের ময়দানে ইমানদার নেককারদের বলবে, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, জান্নাতের দিকে চলো, দলে দলে যাও জান্নাতের দিকে।